সবাই বসো, পেয়েছো তো তোমরা, বসো।
না, নিজের জায়গায় বস।
তো এখানে থাকবি
সকাল থেকে শুরু যেভাবে প্রতিটা birthday শুরু হয় সেভাবে পরিবারের সঙ্গে, কিন্তু এই জন্মদিনটা আমার জন্য একটু এক্সট্রা স্পেশাল, কারণ কি প্রথমবার আমি হয়তো আমার জন্মদিনের দিন মিডিয়ার সঙ্গে দেখা করছি, আলাপ করছি, আমার ফ্যান্সদের সঙ্গে আজকে দেখা করেছি। আজকে খুদে খুদে ফ্যান্সদের সঙ্গে দেখা করতে চলে এসেছি যারা বুমেরাং দেখছে। তো this is a brand new birthday for me. আমার এই বছর 7 বছর পূর্ণ হয়েছে অভিনেত্রী হিসাবে। তো আমিও জানি না কেন, but I think this seventh year is very special for me. আমার একটা ভাইব হচ্ছে অ্যান্ড যেরকম হয় মায়ের হাতের রান্না, সেটা সবাই জানে, সেটা সবারই স্বাভাবিক। তো সেটা আছে। আমার দাদা, আমার বৌদি, আমার ভাইজি, নিস, মায়ের, এরা সবাই এসছে দিল্লি থেকে আমার সাথে সেলিব্রেট করার জন্য। এবং আজকে আমি বলেছিলাম যে আমি আজকে, because normally সবাই জানে যে আমি বেরোই না আমার জন্মদিনের দিন, আমি বাড়িতেই থাকি, 3 দিন কোনো ফোন ধরি না, কিচ্ছু না। কিন্তু when I decided যে না, আজকে I will meet everybody, তোমাদের, because তোমরাও আমার এক্সটেন্ডেড ফ্যামিলি অ্যান্ড এটা is the gospel truth, মানে সবাই জানে তাই। সো I thought যে আজকে শুধু পরিবারের সঙ্গেই না, আমার কেটেছে এই birthday টা। তো অবশ্যই এটা খুবই স্পেশাল। অ্যান্ড এইভাবে এই পরিমাণে বাচ্চাদের ভালোবাসা পাওয়া, আমার মনে হয় ডিরেক্ট যেন ভগবানের ভালোবাসা পাওয়া।
ছোটবেলার birthday যদি কোনো মেমোরি শেয়ার করো।
ছোটবেলার birthday এই তো অবভিয়াসলি কেক কাটা, নিজে হয়তো ফ্যামিলির সঙ্গে গিয়ে সিনেমা দেখতে যাওয়া, সেই ছোটবেলার মেমোরিটাকে রিলিভ করার জন্য হয়তো আজকে আমি এসেছি।
চলো, thank you, thank you, please, lift এসে গেছে, thank you.
আমার সিনেমা যখন হচ্ছে সেখানে বাচ্চারা দেখছে, তো সেইটাকে রিলিভ করা এদেরই মাধ্যমে।
দেবদার কাছ থেকে কি কি গিফট দিল আজকে?
সেইটা ক্রমশ প্রকাশ্য। Okay, bye. I love luchi pie, তো সেটা is the best. প্রচুর কেক কাটা হয়েছে, কালকে রাত্রে প্রচুর কেক কাটা হয়েছে, আজকে সকালে অনেক কটা মানে অ্যান্ড প্রচুর কেক খাওয়া হয়েছে। মানে আমি ওয়েট করছিলাম, আমি কাটার থেকে বেশি কেক খাওয়ার জন্য বেশি আগ্রহী যে কখন আমি খাবো, তো সেইগুলো নিয়ে। আর যটা কেক কেটেছি প্রত্যেকটা আমি খুব খুশি রেখেছি।
দেবদা কোনো সারপ্রাইজ দিল? দেবদা কোনো সারপ্রাইজ?
সারপ্রাইজ ওই যে দিল্লিতে ছিল দেবদা। না, Dev was also there. So দিন এখনো শেষ হয়নি, I am ready for more surprises. আসুক আরো, দেখি তোমরা বলো। Thank you, thank you, thank you সবাইকে অ্যান্ড অলসো আমার লাভলি প্রেস এন্ড মিডিয়াকে thank you আমার এই birthday টাকে এত স্পেশাল করার। Thank you, love you all, bye.
বাই দিদি।
entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।